Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় চুল পড়া বন্ধ করে পেঁয়াজের রস। আসুন দেখে নিন ব্যবহারের নিয়ম। চুলের যত্নে পেঁয়াজের রস ব্যবহার করবেন কেন? পেঁয়াজের রস চুলের গ্রন্থিকে পুষ্টি যোগায়, তাই নিয়মিত পেঁয়াজের রস ব্যবহারে চুল থাকবে ঝলমলে। পেঁয়াজে থাকা সালফার চুলের আগা ফেটে যাওয়া এবং চুল পাতলা হয়ে যাওয়ার সমস্যা কমাতে সাহায্য করে। চুলের গোড়া শক্ত করে চুল পড়া কমায় পেঁয়াজ। পেঁয়াজে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, এটি জীবাণু থেকে সুরক্ষা করে চুল। পেঁয়াজে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট চুলের অকালে পেকে যাওয়া রোধ করে। নিয়মিত ব্যবহারে দূর হয় খুশকির সমস্যাও। পেঁয়াজের রস নতুন চুল গজাতেও সাহায্য করে। পেঁয়াজের রস চুলের গোড়ায় ম্যাসাজ করলে রক্ত সঞ্চালন বাড়ে, এতে চুল দ্রুত বৃদ্ধি পায়। চুলের যত্নে পেঁয়াজের রস ব্যবহার করবেন যেভাবে, পেঁয়াজের রস সরাসরি মাথার ত্বকে ম্যাসাজ করতে পারেন। ভালো করে ম্যাসাজ করে এক ঘন্টা অপেক্ষা করে শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। পেঁয়াজের রসের সঙ্গে মধু মিশিয়ে বানিয়ে ফেলতে পারেন হেয়ার প্যাক। প্যাকটি তিরিশ মিনিট চুলের গোড়ায় লাগিয়ে রেখে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে শ্যাম্পু করে নিন। অলিভ অয়েলের সঙ্গে পেঁয়াজের রস মিশিয়ে চুলের গোড়ায় ঘষে ঘষে লাগান। আধা ঘন্টা পর শ্যাম্পু করে ফেলুন। কারি পাতা বেটে পেঁয়াজের রসের সঙ্গে মিশিয়ে চুলের গোড়ায় লাগিয়ে রাখুন। কিছুক্ষণ পর শ্যাম্পু করে নিন। পেঁয়াজের রস ছেঁকে নেবেন, না হলে চুলে আটকে থাকবে পেঁয়াজ। চুলে ভেষজ শ্যাম্পু ব্যবহার করাই ভালো, এক্ষেত্রে ক্ষার কম থাকে। পেঁয়াজের দুর্গন্ধ দূর করতে পেঁয়াজের রসের সঙ্গে কয়েক ফোঁটা সুগন্ধি তেল মিশিয়ে নিতে পারেন। টিপসগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।